Everyone, good morning, welcome back to my channel. তো আমি Rima, Rima Biswas vlogs তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তো এতদিন শরীরটা খারাপ ছিল দেখে ভিডিও করা হয়ে ওঠেনি। তো আজকে আবার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হলো 5ই জুন, বুধবার, এখন বাজে সকাল 9টা। তো সকাল সকাল দেখো রান্নাঘরে চলে এসেছি। সকালবেলা উঠে ওদিকে সব কাজকর্ম করে মুখ টুক ধুয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করবো বলে। তো বেশি কিছু না, একটু ডাল আর আলু ভাজা করবো, কারণ আবার তাড়াতাড়ি স্নান করে 11টার মধ্যে পুজো দিতে যাব বজরংবলীর মন্দিরে। তো সেজন্য একটু রান্না করে যাচ্ছি। তো এসে তো রান্না করতে ইচ্ছা করে না, তাই। তো আজকের ব্লগটা এখান দিয়ে স্টার্ট করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখো কী করছি আমি। কড়াইতে আমি এসে জল বসিয়ে দিয়েছিলাম, জলটাও গরম হয়ে গেছে, এবারে ডালটা দিয়ে দেবো। তো এদিকে দেখো ডালটা ধুয়ে দিয়ে দিয়েছি, সেদ্ধ হোক। আর ওদিকে দেখো একটা আওয়াজ শোনা যাচ্ছে জানলার দিকে, শুনতে পাচ্ছ? পিক পিক আওয়াজ, আমাকে ডাকছে, চলো দেখাচ্ছি কে ডাকছে। এই যে দেখো কে ডাকছে। কি হয়েছে? কি কি হয়েছে? কি কি আদর করবো, আদর করবো? কি হয়েছে? কি হয়েছে? কি কি তুমি এদিক দিয়ে চলে এসেছো, এদিক দিয়ে চলে এসেছো? আচ্ছা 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 আচ্ছা, কি হয়েছে কি? আচ্ছা, একটা বিস্কুট খাবে? দাঁড়াও, আচ্ছা দিচ্ছি। ওইদিকে দেখো, এদিকে কাজকর্ম করি, মাছটা সব ধোয়া হয় করি, ওরা এসে খুব ই করে, ঘাড়ের মধ্যে পড়ে যায়, তার জন্য এদিকে টিন দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। তো যে রিমাল ঝড় এসেছিলো, সেই ঝড়ে ঝড় কতটুকু হয়েছে না কি হয়েছে, টিন মিন উড়ে এদিকে পড়ে রয়েছে, সেটা ঠিক করা হচ্ছে না। রোদর বাবা কাজে ব্যস্ত দেখে তো ওইদিকে ঠিক করে দিলে আবার এদিকে আসতে পারবে না, ওই দিক দিয়ে আসে ওরা সামনের গেট দিয়ে, এদিকে এসে খুব দুষ্টামি করে। এখানে বালতিতে জল টল রাখা থাকে, মুখ টুক দিয়ে দেয়। ওদের জল আলাদা আছে, তারপর ওইখান দিয়ে মুখ দিয়ে দেয়। আমরা এটা দিয়ে মুখ টুক ধুই তো, ওই জন্য অসুবিধা হয়। দাঁড়াও, ওকে একটা বিস্কুট দিয়ে শান্ত করে নিই। আরও তুমি চলে কোথায় এসেছো? এই যে নাও, ঠিক করে নাও। সারাদিনে কতবার ঘুরে ঘুরে আসে আর খেতে দাও। সারাদিন কেউ খেতে দিতে পারে তোমাকে? তুমি বলো। হুম হুম। তো এদিকে দেখো আর একটা জিনিসও দেখাচ্ছি, ওই রিমাল ঝড়ে আমাদের ওই যে দেখো দেখা যাচ্ছে, জানলা দিয়ে দেখাচ্ছি, বকফুল গাছটা পুরো গোড়া দিয়ে উপরে ওই যে পড়ে গেছে।
এত ভালো খায় বাচ্চারা ফুলের বড়া। তো দেখো বক ফুল গাছটাই পড়ে গেছে, কি অবস্থা। তো ভাবছি রুদ্র বাবাকে বলবো একটা যদি গাছ পায় এনে বসাতে, এত ভালো খায় বাচ্চারা। আর বাজারে একটা ফুল মনে হয় পিস বিক্রি করে 10 টাকা করে, আর কত ফুল হয় নষ্ট হয়ে সব পড়ে যায়, লোকেরা এসে নিয়ে যায়। আর গাছটা দেখো পড়ে গেল, কি খারাপ লাগছে। তো একবার এরকম আমফান ঝড়ে এইখানেই ওই দিকটায় একটা কদম গাছ ছিল, ছাওয়ার জন্য এত গরম লাগে তো, ছাওয়ার জন্য কদম গাছ লাগানো হয়েছিল, কদম গাছ পড়ে গেছিলো আমফান ঝড়ে। আর এবারে রেমালের ঝড়ে সেরকম ঝড় কিন্তু এখানে হয়নি, তারপরেও গাছ পড়ে গেছে। আর আসলে জলা জায়গা তো, বৃষ্টি ঝড়ে এই গাছের গোড়া নরম হয়ে এরম পড়ে যায়। এই গাছগুলো তো নরম হয় গোড়া, আর এরম পড়ে গেছে, কি অবস্থা।
এখন ওইদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, আর এইদিকে আমি পেঁয়াজটা ধুয়ে কেটে রাখছি, যদি ডিমের অমলেট ভাজতে হয় এসে তার জন্য। আর যাই হোক, আর এই যে আমড়া দিয়ে ডাল করবো দেখে আমড়াগুলো কেটে নিই, ডাল সিদ্ধ হয়ে আসছে দেবো বলে। আর একবারে আলুটাও কেটে নেব।
এখানে দেখো ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমার আমড়া লঙ্কা ওইদিকে আলু কেটে ভিজিয়ে রেখে দিয়েছি, ডালটা ঘুটে আমড়া লঙ্কাটা দিয়ে দিই। এদিকে আমড়া আর গোটা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ রুদ্র খাবে তো, লঙ্কা ফেলে দিলে ঝাল লাগবে, খেতে পারবে না, ওই জন্য গোটা লঙ্কা দিয়ে দিয়েছি।
এদিকে আমার ডাল করা হয়ে গেছে। এখন এই যে আলু ভাজাটাকে ভাজবো, শুধু প্লেনই নুন মিষ্টি দিয়ে ভাজবো,
পেঁয়াজ ফেঁয়াজ দিচ্ছি না, এটাও ভালো লাগে খেতে। তো আমি আলু ভাজাটা বসিয়ে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে রাখবো যাতে সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। এদিকে আবার 9:30টার জল চলে এসছে, ঠাকুরের বাসনটা আমার ধুয়ে রাখবো, এর জন্য একটু কমিয়ে দিই আর ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখো রান্না বান্না করে নিয়ে আমি আর রুদ্র স্নান করে নিয়েছি, জামাও পরিয়ে দিয়েছি ওকে, নিজে নিজে মাথা আসতে আসছে।
মালা, তুমি এত রাতে এখানে কুড়িয়ে রয়েছো আর তোমার সামনে এই পেট খারাপ করে দেওয়ার ওষুধ দেখতে পাচ্ছি, চলছে নাকি?
এই যে একটু সবাইকে হ্যালো ফ্রেন্ডস করে দাও,
আমি বললাম না ঠিক আছি, আমাকে আর ডাকবে না, আমি ঠিক আছি।
সবাই কেমন আছো?
আরতি মালার সাহায্য করার চেষ্টা করলো আর মালা ওখান থেকে তাড়াতাড়ি করে পালিয়ে যায়।
এই যে তোমার নতুন স্কুটিটা একটু চালিয়ে দেখাও সবাইকে, তোমার মাম দিয়েছে।
আরতি বুঝে যায় মালা কিছু একটা খারাপ কাজ করতে চলেছে।
হ্যাঁ,
পরের দিন মালা ভাবলো তার প্রথম প্ল্যানটা ফেল হয়ে গেছে, এবার অন্য কিছু একটা ভাবতে হবে। এই গ্রামবাসীদের যে করে হোক ভয় দেখ।
এই যে কিছু খেতে হবে না নাকি?
মালা বড় বড় পোস্টার ছাপিয়ে দেয়, যে মোরাব্বা খাবে না তার অনেক রকমের রোগ হতে পারে।
একটুখানি কমপ্লান আর বিস্কুট খেয়ে নাও। পুজো করবা না তুমি? একটু কমপ্লান আর বিস্কুট খেয়ে নাও। হ্যাঁ, তো রুদ্রকে একটু কমপ্লান বানিয়ে দেবো দেখে একটু গরম জল বসিয়ে দিয়েছি।
যেমন
তো রুদ্রকে একটু কমপ্লান আর বিস্কুট খাইয়ে দিই, তারপর আমি রেডি হব করেছি।
ও একটা নতুন মর্ম পেয়ে গেল।
রাজু কাকা আসবে এক্ষুনি।
জিমি জিমি বলছে তার সাথে।
হ্যাঁ জিমি, জিমি খালি ওরা এখন খালি স্নান করে। আ জিমু, জিমু
পিমু পিমু।
হ্যাঁ চলো।
তারপরে আবার স্নান করবো ওটা রোদে।
হ্যাঁ 101 বার খালি জলে নামে আর ই করে, এদিকে গায়ে জল দিলে আবার পালায়। এই যে লালু, জিমি, টমি, খুকি, একজন কাদা মাখা, জলে নামা, সব কি অবস্থা এগুলো। বাড়ি যা, যা বাড়ি যা, আমার পিছনে এসেছিস কেন? এই যে এই যে এই যে হ্যালো ফ্রেন্ডস করে দাও তো, এরম করো, টাটা করো। ও বজরংবলি এরম করে রয়েছে। হ্যাঁ যাবো তো বজরংবলি। সবাই টোটোতে বসে পড়েছি যাওয়ার জন্য।
আমি দেরি হয়ে যাবে দেখে ওকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানিনি লাড্ডু নিয়ে আসুক, বজরংবলিকে দেবো পুজো। দাদার মানিনি গেছে।
ছুটে গেল।
হ্যাঁ কাঁচরাপাড়ার ভিতরে ঢুকে গেছি, মার্কেট, যা গাড়ির আওয়াজ। সকালবেলা 11:30টার সময় বেরিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। তা রাজু কাকার আসতে এত দেরি হয়েছে, অন্য জায়গায় একটা কোথায় আটকে গেছিলো, তা যেতে যেতে ওখানে 12টা বেজে গেছে দেখে মন্দির বন্ধ হয়ে গেছে। এবার তো গিয়ে কি অবস্থা, পুজো দিতে গেছি, পুজো দিতে পারবো না, কিরম লাগছে। তো চলে আসলাম তখন। এখন আবার রেডি হয়েছি, বিকাল 5টা বাজে, ওই যে 5টা বাজে, এখন আমরা যাচ্ছি আবার পুজো দিতে। তো চলো বেরিয়ে পড়ি। সূর্যটা কেমন লাল হয়ে গেছে, আবার এতক্ষণ দিব্যি দেখা যাচ্ছিল, আবার মেঘলা মেঘলায় ঢুকে যাচ্ছে, লাল সূর্য অস্ত যাচ্ছে। তো এখানে দেখো আমরা মন্দিরের এখানে চলে এসেছি, মন্দিরটা গিয়ে দেখাচ্ছে কিরকম। এই যে জয় শ্রীরাম জয় হনুমান করেছো,
জয় শ্রীরাম জয় হনুমান।
নম করেছো?
বাবা।
আস্তে করে আস্তে করে, এই যে মাথা নিচু করে এখানে নম করো, নম করো। আরেকজন এইখানে নিচে শুয়ে পড়েছে। হ্যাঁ বলো জয় শ্রীরাম জয় হনুমান। হ্যাঁ কি কি আছে ওখানে? গাড়ি যাচ্ছে, যেও না যেও না যেও না, দেখো চুপচাপ। ওই যে জয় শ্রীরাম পাশে রয়েছে, আর যে হনুমান, দেখেছো?
এটা হনুমান, এটা জয় শ্রীরাম।
হ্যাঁ এত ঘন্টা বাজাতে হবে না, সে ফেলবি বলে এনে এনে পয়সা নে, হ্যাঁ পয়সা নে, ধর ফেলো ওখানে বাক্সে ফেলো। লাইট জ্বালিয়েছে, দেখতে ভালো লাগছে, দেখো ঠিক আছে।
জয় জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বলো। পুজো দিতে এসছেন, আইসক্রিম দেখো, আইসক্রিম খেতে হবে। কি আইসক্রিম? চকোবার নিবি না অরেঞ্জ নিবি? চকোবার খাবি বাবা? চকোবার পেয়েছিস? এখন আগে দাঁড়া, আমি পয়সা দেবো, যা। চপের দোকানে ভিড় হয়েছে। কি চপ নেবে? কি চপ নেবে? হ্যাঁ, গরম গরম চপ খেতে বসো, ওইখানে বসো, গরম গরম চপ নিয়ে এদিকে বসো। হ্যাঁ, চপ খায়া ঝাল লেগে গেছেন। কি কোনটা নিবি? কোলা নিবি বাবা? কোকো কোলা, কোলা সোডা আছে তো। তো আমরা পুজো টুজো দিয়ে ঘুরে ফিরে চলে এসেছি। বাড়ি এসে হাত পা মুখ ধুয়ে নিয়ে ঘরের ঠাকুরকে পুজো টুজো দিয়ে নিয়েছি। যা গরম, সবার মুখে খালি কি গরম আর কি গরম। তো গরমে যতই জল খাই আর যা কিছু খাই তারপরও মানে তেষ্টা মেটে না।
জল খাবো।
তো তাড়াতাড়ি এই যে জল মিলিয়ে দেখো যে রুদ্র জলের গ্লাস বোতল নিয়ে বসেছে, আর ঠান্ডা জল দিয়ে একটু জলটা মিলিয়ে দেই যাতে তেষ্টাটা মেটে। গরম জল খেলে তো আর তেষ্টা মেটে না যতই খাওয়া হোক। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলো সে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ও মা, জল দাও, খালি জল খাচ্ছি।
তো আজকের মতো টাটা, বাই বাই করে দাও।
Tata, bye bye, good night.
Good night, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে।
Bye bye,
তো ততক্ষণ bye bye.
bye bye.